তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. যারা সিএসসি পেয়ে গেছেন, সিএসসি থেকে আপনারা কিভাবে ইউসিএল নেবেন, ইউসিএল নেওয়ার জন্য আপনারা কি কি করবেন এবং ইউসিএল নেওয়ার জন্য কি কি ডকুমেন্ট লাগবে, ফুল ভিডিওটা দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। তো সবার প্রথম আমরা চলে আসবো গুগল ক্রোমে। তো গুগল ক্রোমে আসার জন্য আমরা গুগল ক্রোমে আসবো। গুগল ক্রোমে আসার পর আমরা লিখবো আধার সুপারভাইজার এক্সাম। এক্সাম লেখার পর এরকম ইন্টারভিউ আসবে। তো এরকম ইন্টারভিউ আসলে আমরা এই যে অফিসিয়াল হোম পেজটাতে এখানে ক্লিক করবো। ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারভিউ আসবে। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করে নিব। তো ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। উপরে দেখতে পাচ্ছেন নোটিশটা যাচ্ছে, এটা আপনারা একটু দেখে নেবেন যারা নতুন এখানে অ্যাপ্লাই করছেন, তো তারা একটু ফুল ভিডিওটা দেখে নেবেন। তো ফুল নোটিশটা আপনারা পোর্টালে পেয়ে যাবেন, রেজিস্ট্রেশন পোর্টালে। তো এখান থেকে আপনারা দেখে নেবেন এখানে কী কী করতে বলা হয়েছে এবং কী কী ডকুমেন্ট লাগবে। তো ফুল ভিডিওটা দেখতে থাকবেন। আর যারা অথরাইজ লেটার আমাদের কাছ থেকে নিতে চান, বাই পোস্টেও পেয়ে যাবেন এবং বাই পোস্টে আপনাদের 7 দিনের মধ্যে চলে যাবে। আর আপনারা যদি আমাদের কাছ থেকে বাই পোস্টে নেন তো আপনাদের পেমেন্ট করতে হবে এবং পিডিএফ, অনলাইন পিডিএফ যেটা, সেটাও আপনারা মেলে পেয়ে যাবেন, মেলে বা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা অফিসিয়াল পেজে আছি। তো আপনারা যখন রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন তখন আপনার রিভিউ পেজটা, এই যে দেখতে পাচ্ছেন ভিউ পেজটা, এই ভিউ পেজটা আপনারা পেয়ে যাবেন এবং পেমেন্ট অপশানটাও পেয়ে যাবেন। তারপরে এখানে স্লট বুক, এটাও দেখে যাবেন। তো এখনও আমাদের পেমেন্ট হয়নি, তার জন্য স্লট বুক এটা নতুন একটা ক্যান্ডিডেটের দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা হিস্টোরিতে, পেমেন্ট হিস্টোরিতে ক্লিক করবেন। ক্লিক করার দেখতে পাচ্ছেন কোনো পেমেন্ট হয়নি এখনও। আর এখানে স্কোর কোড এখনও পর্যন্ত কোনো এক্সাম হয়নি। আপনারা বলবেন এটা পুরানা, তো এটা নতুন একটা অ্যাপ্লিকেশান। তো দেখতে পাচ্ছেন, তো এরকম ইনফরমেশান থাকবে। তো আপনারা নোটিশটা ফুল পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর এরকম ইন্টারফেস। আর যারা অথরাইজ লেটার নিতে যাচ্ছে আমাদের কাছ থেকে, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করলে অথরাইজ লেটারটা পেয়ে যাবেন। এবং আপনাকে কী করতে হবে ফুল ডিটেলস আমরা সম্পূর্ণ রেজিস্ট্রেশন করে আপনাদেরকে দেব, একদম টোটাল রেজিস্ট্রেশন করে দেবো। আমাদের সাথে যোগাযোগ করুন এবং হোয়াটসঅ্যাপ নম্বর আছে, হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। তো চলে যাবো আমরা এখন আপনাদেরকে ডকুমেন্ট কী কী লাগবে। তো আমি ডকুমেন্টের জন্য একটা পিডিএফ অলরেডি রেডি করে রেখেছি। তো সবার প্রথম দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আধার সুপারভাইজার এক্সাম full document CSC. আপনারা যদি সিএসসি থেকে নিতে চান বা আধার অন্য জায়গার থেকেও নিতে চান অথরাইজ লেটার, সেটাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আমরা বেশিরভাগ সিএসসি থেকে দেই, কারণ সিএসসি থেকেই সবাই নেয়, সিএসসি থেকেই অথরাইজ। তো আপনারা যদি অন্য কোনো ব্যাংকে এসেতে চান তো আমাদেরকে বলতে পারেন, কমেন্ট করতে পারেন। আর আমরা বেশিরভাগ সিএসসি থেকে অথরাইজ লেটার দিই। দেখতে পাচ্ছেন আপনাকে কী লাগবে, আধার সুপারভাইজার এক্সাম full document CSC. তো আমরা সিএসসি থেকে যারা নেবে তাদের জন্য বলছি, সবার প্রথম সিএসসি থেকে নিতে গেলে আপনাকে ফার্স্ট না। ফার্স্ট 1 নাম্বার যেটা, সেটা হচ্ছে আধার অথরাইজ লেটার লাগবে, সিএসসি থেকে অথরাইজ লেটার, সেটা আমাদের কাছ থেকেও নিতে পারেন বা আপনাদের ডিএম বা ডিস্ট্রিক্ট ম্যানেজারের কাছ থেকে নিতে পারেন। তো আধার অথরাইজ লেটারটা নিতে হবে এবং হাইয়েস্ট কোয়ালিফিকেশান certificate result, মানে ক্লাস 10 পাস, 11 পাস, 12 পাস বা গ্র্যাজুয়েট, সেটা আপনারা নেবেন। তারপরে আপনাদেরকে পেমেন্ট করতে হবে, ঠিক আছে, পেমেন্ট করতে হবে। এই যে অথরাইজ লেটার এবং হাইয়েস্ট কোয়ালিফিকেশান রেজাল্ট, এইটাই দুইটাই শুধু ডকুমেন্ট। তারপরে আপনাকে পেমেন্ট করতে হবে, তারপরে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট, তারপরে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হবে। এখন আপনারা এই ডকুমেন্টটা কোথার থেকে পাবেন, অথরাইজ লেটারটা, সেটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তা নেওয়ার জন্য যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ নম্বর আমাদের আছে ইউটিউব চ্যানেলে, এবং আমাদেরকে SMS করুন। SMS করলে আমাদের টিম আপনাদেরকে কন্ট্যাক্ট করবে। তো আপনারা যদি আধার সুপারভাইজার এক্সাম 2025-এ ক্লিয়ার করতে যাচ্ছেন, 2025-এ যদি আধার সুপারভাইজার এক্সাম ক্লিয়ার করতে যাচ্ছেন, তো আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করে অথরাইজ লেটার, ফুল রেজিস্ট্রেশন আমরা গাইড করে দেবো, আপনারা ফুল রেজিস্ট্রেশন করবেন। শুধু অথরাইজ লেটার পেমেন্ট সেটা লাগবে, সেটা আপনারা দিয়ে খুব সহজে নিয়ে নিতে পারেন। তো এটাই আমাদের ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।